যুক্তরাজ্যে দু হাজার তেইশ সালে তীব্রভাবে বেড়েছে গৃহহীন মানুষ। উদ্বাস্তু, অভিবাসী এবং আশ্রয় প্রার্থীদের নিয়ে কাজ করা সংস্থাগুলোর একটি নেটওয়ার্ক বৃহস্পতিবার এমন পরিস্থিতির নিন্দা জানিয়েছে। নো অ্যাকোমোডেশন নামের নেটওয়ার্কটি দাবি করেছে, তারা আগের বছরের তুলনায় বিভিন্ন আশ্রয়কেন্দ্রে দ্বিগুণেরও বেশি গৃহহীন মানুষকে স্থান দিয়েছে। শতাধিক সংস্থাকে একত্রিত করে তৈরি প্ল্যাটফর্মটি তাদের বার্ষিক প্রতিবেদনে বলেছে, দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত এক হাজার নশো একচল্লিশ জন অভিবাসীকে তাদের কাঠামোগুলোতে অস্থায়ী বাসস্থানের সুযোগ করে দেওয়া হয়েছে। তাদের সবাই যুক্তরাজ্যের শরণার্থী মর্যাদা বা রিফিউজি স্ট্যাটাসধারী। এই সময়সীমার ঠিক আগের বছর সংখ্যাটি ছিল নশো সাতাত্তর জন। এক প্রেস বিজ্ঞপ্তিতে নো অ্যাকোমোডেশন নেটওয়ার্ক ব্রিটিশ সরকারের আশ্রয় এবং অভিবাসন সংক্রান্ত প্রতিকূল নীতির নিন্দা জানিয়েছে। তাদের মতে, সরকারের নীতি হাজার হাজার শরণার্থী এবং অভিবাসীদের কোনো আবাসনের সমাধান ছাড়াই ছেড়ে দিচ্ছে। গৃহহীন ব্যক্তিদের সংখ্যা বৃদ্ধির পেছনে আশ্রয় প্রার্থীদের উল্লেখযোগ্য বৃদ্ধি, দ্রুত জরুরি আবাসন ত্যাগ করতে আশ্রয় প্রার্থীদের বাধ্য করা এবং বিগত রক্ষণশীল সরকার আশ্রয় আবেদনে বিপুল ব্যাকলগকে দায়ী করেছে নো অ্যাকোমোডেশন নেটওয়ার্ক।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
এক বছরে নেটওয়ার্কটির আওতায় আবাসন সহায়তা পাওয়া লোকদের মধ্যে শরণার্থীর অনুপাত ছাব্বিশ শতাংশ থেকে সাতচল্লিশ শতাংশে উঠে এসেছে। নেটওয়ার্কটির পরিচালক ব্রিজেট ইয়ং বলেন, আমাদের প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে ব্রিটেনের আশ্রয় ব্যবস্থা প্রতি বছর হাজার হাজার লোককে অপ্রয়োজনীয় নিঃস্ব এবং গৃহহীনতার দিকে ঠেলে দিচ্ছে। News desk, Brit T V.